যে শাটার, কিছু শাটার এখানে বানা বানানো আছে, এগুলো স্যাম্পল। যদি আপনারা চান যে কি ধরনের শাটারগুলো বানাবেন, এই শাটারের কিছু ভাঁজ আছে দেখেন। আসলে রেডিমেড শাটার আর হলো দর্শক যারা আপনারা দোকান বা ফ্যাক্টরি যে যে ধরনের আপনারা বিভিন্ন ধরনের শাটার তৈরি করার চেষ্টা চান, আপনারা যে বিভিন্ন দোকানপাটের আপনারা শাটার তৈরি করবেন, বা অনেকে চাচ্ছেন যে আমরা কিনবো না, আমরা রেডিমেড কোনো না নিয়ে আমরা নিজেরাই পদ্ধতিতে বা কোনো কোনো ওয়ার্কশপে এই শাটার বানানো হয়, সেই শাটার বানিয়ে আপনারা আপনাদের দোকানের জন্য লাগাইতে চান। অনেকে এস এস লাগান, দেখা গেল আবার মোটা শীট, যে শীটের উপরে গ্যাস গ্যাসের একটা ব্যাপার থাকে, সেই গ্যাস হিসাব করে আসলে তাদের সাথে কথা বলতে হয়। যদি আপনারা কোনো দোকান বা ফ্যাক্টরির যদি আপনারা যদি শাটার বানাইতে চান, অবশ্যই এখানে শাটার একটা মেশিন আপনি দেখতেছেন যে এখানে একটা শাটার মেশিন আছে। আসলে এই মেলান্দরের ভিতরে আমি শাটার মেশিন আর কোনো ওয়ার্কশপে আমি পাই নাই। আমি এখানে পাইলাম যে ইব্রাহিম ওয়ার্কশপ, না ইব্রাহিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে পাইলাম।
ইব্রাহিম ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ।
যদি আপনারা এখান থেকে জামালপুর, মেলান্দর বা বকশীগঞ্জ, শেরপুর, ময়মনসিংহ, আসলে অনেক জায়গার থেকেই তো মানুষ এখানে আসে। তারপরও আমি আজকে একটা আমি আসার পর একটা দেখলাম যে মেশিনটা মেশিনটা আপনাদেরকে পরিচয় করাই দিলাম। যদি আপনি এই ধরনের কোনো সারা বানাইতে চান, অবশ্যই আপনারা ইব্রাহিম ইঞ্জিনিয়ার ওয়ার্কশপে আসবেন, মেলান্দর। সম্ভবত এখানে স্টেশন একটা রোড আছে, স্টেশন রোড আর এদিকে জামালপুর মেলান্দর রোড।
হ্যাঁ, স্টেশন মেলান্দহ রোড,
এটা আসার পরে যে স্কুলটা আবাবিল একটা স্কুল আছে, এটা সরকারি স্কুল, বেসরকারি স্কুল, আবাবিল স্কুল।
আবাবিল স্কুল উল্টা পাশে। না, বেসরকারি।
সেই আবাবিল স্কুলের ঠিক বিপরীতেই ইব্রাহিম ওয়ার্কশপ। যদি আপনি এখানে আসতে চান, অবশ্যই ডেসক্রিপশনে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে এখানে আসবেন। তবু এখানে কম দামি, মানে কমের ভিতরে আপনারা শাটার বানাইতে পারবেন, সেই হিসাব করে আপনাদের এখানে আমি ভিডিওটা আজকে এই ওয়ার্কশপের ভিডিওটা আপনাদের দিলাম যে এখানে যে শাটারের যে মেশিনটা, সেই মেশিনটা আপনাদের সাথে পরিচয় করে দেবো। অবশ্যই আপনারা আসলে যে বানাইতে হবে তারা আপনারা আসেন, মেশিন দেখেন, যদি আপনাদের পছন্দ হয় যে আপনারা এখান থেকে শাটার বানাইতে পারবেন, তাদের এখানে স্যাম্পল আছে, সেই স্যাম্পল হিসাব করে যদি আপনারা বানাইতে চান, দেখেন এই যে আপনার আমার আপনি আমার একটু ঘোরান এখানে, এই যে শাটার, কিছু শাটার এখানে বানা বানানো আছে, এগুলো স্যাম্পল।
ওরা
যদি আপনারা চান যে কি ধরনের শাটারগুলো বানাবেন, এই শাটারের কিছু ভাঁজ আছে দেখেন। আসলে রেডিমেড শাটার আর হলো বানানো শাটার অনেক ডিফারেন্স। যদি আপনারা কেউ এখান থেকে শাটার বানাইতে চান, অবশ্যই ইব্রাহিম ইঞ্জিনিয়ার ওয়ার্কশপে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে মোবাইল নাম্বার থাকবে।
এর সাথে আমার ডিব্বা আছে, শাটারের যাবতীয় মাল।
হ্যাঁ, শাটারের যাবতীয় মালও আছে। আসলে শাটার কেনার পরে যে আপনার শাটার কিভাবে ফিটিং করবেন, শাটারের লগে আরো কয়েকটা মাল থাকে, সমস্ত মাল তারা এখান থেকে আপনার সম্পূর্ণ শাটারের ফিটিং করে আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
এই মেশিনটা কি কাজে লাগে? এটা
এটা আপনার শাটার বানানো মেশিন। এটা আপনার, এটাতে আপনার বাংলা শাটার গুলা বাজ দেওয়া হয়।
বাংলা শাটার মানে কি, যে যে ধরো দোকানের যে শাটারগুলো থাকে,
দোকানের শাটার গুলা, সেফটি যে শাটার গুলা, এগুলা
প্রত্যেকটা যে ইয়াটা দেখা যায় রিংগুলা, সেই রিংগুলা একটা করে কি ইয়া হয় শাটারের ভাঁজগুলো হয় নাকি একবারে ঢুকাই দিলে সবগুলা মিলে হয়?
হ্যাঁ, একটা সবগুলো মিলায় এই সাইড দিয়ে ঢুকাই দিলে এই সাইড দিয়ে সবগুলা সাহায্যে এই পাশ দিয়ে বাইরে।
এই মেশিন দিয়ে যদি শাটার বানানো হয় তাহলে একটা শাটার বানাইতে কতক্ষণ সময় লাগতে পারে?
ধরেন আপনার পাশে ছয় ফিট আর হাইটে যদি উচ্চতা আপনার আট ফিট হয়, সময় লাগে রিপিট সহকারে সময় লাগে এক ঘন্টা প্লাস
এক ঘন্টা প্লাস। এক ঘন্টার ভিতরে কি এক মানে শাটারের এক সাইড হয়, মানে পুরা কমপ্লিট এক ঘন্টার ভিতরে?
কমপ্লিট, পুরো কমপ্লিট এক ঘন্টা প্লাস একটু।
আচ্ছা, একটা শাটার মানে এই যে শাটারটা বানান এটা কি স্টিল নাকি প্লেন শিট দিয়া?
আপনার plain sheet, plain sheet, M S plain sheet সম্ভব?
Plain sheet. যদি কেউ বলে আমি স্টিলে বানাবো, স্টিলে বানানো সম্ভব?
হ্যাঁ সম্ভব।
একটা শাটার বানাইতে যদি আমি শীট দিয়ে, প্লেন শিট দিয়ে যদি বানাই, এটা কত টাকা খরচ করতে পারে?
এটা আপনার এমনিতে আমরা বিক্রি করি হলো আটাত্তর টাকা স্কোয়ার, পঁচাত্তর টাকা স্কোয়ার। আপনার চব্বিশ গ্যাস যেটা, এটা আপনার পঁচাত্তর টাকা, আটাত্তর টাকা। আর যেটা আপনার ছাব্বিশ গ্যাস সত্তর বাহাত্তর টাকা।
কত গ্যাস পর্যন্ত করা সম্ভব?
চব্বিশ গ্যাস এটা হলো আপনার মোটার ভিতরে চব্বিশ গ্যাস, আর পাতলার ভিতরে আপনার আঠাশ গ্যাস।
চব্বিশ গ্যাস পর্যন্ত করা সম্ভব। তাই যদি আর স্টিলের বানানো বানাইতে চাই, S S S S
তো এত বানাতে চাইলে আপনার জিরো এইট লাগবো সর্বোচ্চ, এর উপরে পারবেন না, নিচে।
zero eight. আচ্ছা, এস এস মানে এস এস দিয়ে যদি শাটারটা বানানো হয়, যে কোনো সময় দেখা গেল এস এস দিয়ে ভাঁজটা উল্টা পাল্টা হয়ে যায়, অথবা যে এস এস এর যে একটা মাপ থাকে, যেমন আমি একটা ঝালাই দিতে গেলে এস এসটা চাইপা যায়, হ্যাঁ, এখন আমি যদি এই শাটার বানাইতে যাই, যদি আমি যে মাপটা দিলাম সে মাপের থেকে যদি বেশি কম বেশি হয় কোনো,
হ্যাঁ না, আপনি এটাতে ওরকম হইব না। আপনি এটাতে মেশিনে গোলাই করতে ওয়েল্ডিং করলে একটু আপনার চাপে টানে, কিন্তু আপনি গোলার দিক দিয়ে টানে না, চাপে না।
এই পর্যন্ত এই পর্যন্ত এই শাটার শাটারের কাজটা কতদিন ধরে আপনার এখানে হয়?
আপনি এই মেশিনটা বয়স মিনিমাম প্রায় দুই বছর প্লাস হবো।
কেমন কাজ কাম কেমন চলে?
কাজ কাম আপনার দৈনিক দাম মনে হয় দশ বারোটা পর্দা কাজ করা হয়।
এই এরিয়ার ভিতরে কি এরকম কোনো আছে যে আরো শাটার বানায় এরকম ভাবে?
না, এরিয়ার ভিতরে নেই।
এরিয়ার ভিতরে নাই। এই ঠিকানাটার নামটা বলেন।
ঠিকানাটা হলো আপনার মেলান্দহ,
জামালপুর মেলান্দহ রোড,
জামালপুর মেলান্দহ, এবং জায়গার আপনি মূল নাম হইল শিমুলতলি মোড়।
শিমলতলি মোড়।
হ্যাঁ,
শিমলতলি মোড়ে এসে যদি আপনার ঠিকানা খুঁজে তাহলে মানে শর্টকাট কোন রাস্তাটা পাওয়া যাবে এখানে আসার জন্য?
আপনার জামালপুর রোডে থেকে আইসে মেলান্দহ রোডে ঢুকতে হাতে বামে
হাতের বামে। ওয়ার্কশপের নাম
Ibrahim engineering workshop
Ibrahim engineering workshop.
workshop.
ঠিক আছে।